আসসালামু আলাইকুম everyone, Culinary Art by Sanju র আজকের আয়োজনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য খুবই সহজ একটি চিকেন পিৎজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ছোট থেকে বড় সবাই কিন্তু পিৎজা খেতে অনেক বেশি লাইক করে। তো এই পিৎজাটা সহজেই বাসায় কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করেছি। আমি একদম ঘরোয়া উপায়ে রুটি সেকার যে তাওয়াটা, আমরা রুটি সেকার যে তাওয়াটা ইউজ করে থাকি সেটার মধ্যেই আজকে পিৎজা তৈরি করে দেখাবো। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি কী কী উপকরণ নিয়েছি দেখিয়ে দিব। আমি এখানে টমেটো সস নিয়েছি, লাল মরিচ গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আদা রসুন বাটা, ভিনেগার, সয়া সস, সয়াবিন তেল, জিরার গুঁড়ো, ইস্ট, কুসুম গরম পানি, লবণ, চিনি এবং আটা। আমি আটা দিয়ে আজকে পিৎজার ডোটা তৈরি করব। আমি এখানে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব ইস্ট। ইস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো এবং হাফ চা চামচ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিব সয়াবিন তেল দুই টেবিল চামচ। এবার খুব ভালো মতো মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন দেখবেন একটা মন্ড টাইপের হয়ে গিয়েছে তখন বুঝবেন যে মাখাটা একদম ভালো হয়েছে। এবার আমি সেই কুসুম গরম পানিগুলোকে আস্তে আস্তে অ্যাড করব। বেশি করে পানি দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এভাবে ফার্স্টে একটু আঠালো আঠালো টাইপের মনে হবে, তবে মাখতে মাখতে এটা একদম ঠিক হয়ে যাবে। এবং হাতে ভালো মতো তেল মাখিয়ে এটাকে খুব ভালো মতো প্রপারভাবে আমি ময়ানটাকে করে নিয়েছি। এবার বাটিতে তেল মেখে এবং ময়ানটাকে একটু গোল গোল করে রেখে বাটিতে দিয়ে দেব। এবার উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি যেন এটা ড্রাই না হয়ে যায়। এবার র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নেব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও করতে পারেন। এবার এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। উষ্ণ গরম জায়গায় একটু রেখে দেবেন, তাহলে ইস্ট তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি কি কি উপকরণ নিয়েছি পিৎজার উপরে টপিংসের জন্য। আমি এখানে চিকেন নিয়েছি তিনশো গ্রামের মতো, একটু লম্বাটে শেপ করে চিকন করে কেটে নিয়েছি। সসেজ নিয়েছি, তারপর পেঁয়াজ নিয়েছি স্প্রিং করে এবং নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর মাশরুম। তারপর আমি এখানে চিজ নিয়ে নিয়েছি, আমাদের পিৎজার মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা, এটা না দিলে পিৎজাটা কিন্তু একদম মজা হয় না। তো আমি এখানে অনেকগুলো চিজ গ্রেট করে নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ, জিরা গুঁড়ো হাফ চা চামচ, তারপর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, ভিনেগার দিয়ে দিচ্ছি এক চা চামচ এবং সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপর দিয়ে দিব লবণ স্বাদ মতো। দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখিয়ে নিয়ে এটাকে এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর এবার আমি চিকেনগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনগুলোকে নামিয়ে নেব।
ঠিক এক ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, ডোটা দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে এবং কতটা ফ্লাফি হয়েছে দেখলেই কিন্তু বুঝতে পারছেন। এবার খুব ভালো মতো মেখে নিতে হবে। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। সময় নিয়ে মাখিয়ে নিলে তারপর পিৎজার ডোটা অনেক বেশি সফট হয় এবং অনেক বেশি সুস্বাদু হয়। এবার আমি ভালো মতো মাখিয়ে নিয়ে হাত দিয়েই রুটি শেপের করে নিচ্ছি। আপনার চাইলে বেলুন দিয়ে করতে পারেন, আমি তবে হাত দিয়ে করে নিচ্ছি। এবার আমি একটা রুটি শেখার তাওয়া নিয়ে নিয়েছি, সেটার মধ্যে ভালো মতো তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়ার পর তাওয়াটার উপরে ভালো মতো সেই রুটিটাকে ছড়িয়ে দিব। একদম সব দিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর এবার আমি কাঁটা চামচ দিয়ে ভালো মতো ছিদ্র করে নিচ্ছি। এটা করা অনেক বেশি ইম্পর্টেন্ট, না হলে পিৎজাটা যখন বেক করবেন তখন পিৎজাটা কিন্তু ফুলে যাবে। এটা করলে পিৎজাটা ফুলবে না। এবার আমি দিয়ে দিয়েছি টমেটো সস। আপনারা চাইলে পিৎজা সস দিতে পারেন, তবে টমেটো সস দেওয়ার কারণ হচ্ছে আমি সহজ করে দেখাচ্ছি, তাই হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করব। এরপর দিয়ে দিয়েছি চিজ, একটু বেশি পরিমাণ চিজ দিয়ে দিবেন। তারপর একে একে সব টপিংস দিয়ে দিব। আপনার চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টপিংস চয়েস করতে পারেন। আমি আমার পছন্দ মতো নিয়েছি। চিকেন দিয়ে দিচ্ছি, সসেস দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব আমি মাশরুম। এ পর্যায়ে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। এরপর আমি সেই অনিয়নগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো রিং সাইজ করে কেটে নিয়েছিলাম। তারপর উপর দিয়ে আরও বেশ কিছুটা পরিমাণ চিজ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে আমার অনেক বেশি চিজই পছন্দ, তাই আমি বেশি করে চিজ দিয়ে দিয়েছি। এরপর আমি অরিগানো দিয়ে দিচ্ছি, এটা মাস্ট, এবং মিক্স হার্ব দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি চুলায় বেক করব। ঢাকনাটা ছিদ্র বন্ধ করে এভাবে আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম ঠিক তিরিশ মিনিটের জন্য। আপনাদের কম বেশি লাগতে পারে। ব্যাস, আমার চিকেন পিৎজা একদম বেশ রেডি হয়ে গিয়েছে। আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলের যে রেড বেল আইকনটা রয়েছে সেটা ক্লিক করে দিবেন, তাহলে আমার রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং আমার রেসিপিটি আর চ্যানেলটি চাইলে শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির কাছে। যারা আমার চ্যানেলটি ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা পিৎজা স্লাইস উঠিয়ে দেখাচ্ছি, দেখুন চিজটা কিন্তু ভালো মতো গলেছে এবং কতটা থিক হয়েছে আর কতটা সফট হয়েছে। নিচ দিয়েও কিন্তু পুড়ে যায়নি, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এটা কেউ বুঝতে পারবে না যে বাসায় তৈরি করা হয়েছে কিনা। তো আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।